ভাই এখানে লাখ লাখ প্রোডাক্ট হচ্ছে ইন হাউস করে ফেলেছি, এত কম প্রাইসের মধ্যে আমরা প্রোডাক্ট দিচ্ছি। এগুলোর সাথে বক্স থাকবে, এমব্রয়ডারি করা আছে, সব হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টস এর তৈরি প্রোডাক্ট। রাখি ভাইয়া, হ্যাঁ এগুলো একদম কটন। লাখ লাখ প্রোডাক্ট হচ্ছে আমরা এভাবে ব্লিস্টার, এই পোলোগুলো আপনারা পাবেন খুব চিপ প্রাইসের মধ্যে। হচ্ছে এভাবে আমরা ব্লিস্টার করে রেখেছি, আপনারা বক্স পাবেন খুব সুন্দর একদম। ভাইয়া সকালবেলায় হচ্ছে ইন হাউস হয়েছে এই প্রোডাক্ট গুলো, হচ্ছে সকালবেলা এই প্রোডাক্ট গুলো এসেছে। এই যে 20 টাকা, 40 টাকা, 60 টাকা, 80 টাকার মধ্যে এই যে আর সব কুরিয়ারে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। কাস্টমাররা এসেছে এভাবে প্রোডাক্ট দেখে, হ্যাঁ খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে। প্রোডাক্টগুলোর সাথে আপনি বক্স পাবেন থেকে 38 ওভার সাইজের প্যান্টও আপনারা আমাদের এভাবে আপনারা বক্স সহ পাবেন। একদম বিগ সাইজ, যারা বায়ার নিয়ে কাজ করে, ইউরোপিয়ান স্টার সপ্তাহে 7 দিনই ওপেন থাকে। M L XL colour থাকবে 7-8টা, একদম কন্ট্রাস্টের মধ্যেও আছে। একটা হাউসের মধ্যে সব প্রাইসের প্রোডাক্ট আপনার টাইপের মধ্যে থাকবে, প্লাস এমব্রয়ডারি করাও আছে, চায়না ফ্যাব্রিকের মধ্যে থাকবে। 85 টাকা থেকে আমাদের পোলো স্টার্টিং প্রাইস শুরু হয়েছে, একদম ওভার সাইজ। এগুলো আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সুন্দর রিপ দেওয়া এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ারের প্রোডাক্ট দিয়ে খুব সুন্দর প্রিন্ট বা স্টাইপের মধ্যে কিন্তু আপনারা ট্যান টপ পেয়ে যাবেন।
কুরিয়ারে পাঠিয়ে থাকেন। হ্যাঁ,
নন ব্র্যান্ডের দেখা যাচ্ছে যারা হচ্ছে নন ব্র্যান্ডের কাজ করতে চায় সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্মেন্টসের কালেকশনগুলো সরাসরি বাইং হাউস থেকে নিতে চান তাদের জন্য ভিডিওটা আপডেট দেওয়ার প্রয়োজন হয় বিধায় আপনাদেরকে আপডেটটা দিই। এতে করে আপনারা বর্তমান বাজারের নতুন নতুন কালেকশনগুলোর বর্তমান প্রাইসটা জানতে পারেন কোন জায়গা থেকে রিজনেবল প্রাইসে গার্মেন্টসের কালেকশনগুলো এখন দিচ্ছে। এজন্য আপনাদেরকে রেগুলার ভিডিও দিয়ে আসতেছি। এখানে আপনারা গার্মেন্টসের প্রায় অনেক ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে আজকে ভিডিওতে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিব। তো দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে ওনাদের এই হাউসটা ভিজিট করে এবং ওনাদের যে স্টক আছে গোডাউন সেটা ভিজিট করে আপনি নিতে পারবেন। স্ক্রিনে তার নাম্বার থাকবে, ডেসক্রিপশনে বিস্তারিত থাকবে। তো দর্শক, আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন জায়গায় প্রস্তুতকারকের সন্ধানগুলো ধারাবাহিকভাবে দিয়ে আসতেছি। এতে করে আপনারা দিন শেষে উপকৃত হচ্ছেন এবং আপনারা জানতে পারতেছেন যে আসলে গার্মেন্টসের কালেকশনগুলো বাইং হাউসে কেমন থাকে এবং দামটাই বা কেমন থাকে। স্টকে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন, এগুলো কিন্তু সরাসরি নিজস্ব প্রোডাকশনে তৈরি করা কালেকশন এবং এগুলোই সারা বাংলাদেশে হোলসেলে ব্যবসায়ী ভাই বোনেরা দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাচ্ছে এবং তারা তাদের দোকানে উঠাচ্ছে এবং তারা এগুলো নিয়ে সারা বছর ব্যবসা করতেছে। আপনিও চাইলে সরাসরি এসে যে দেখে বুঝে নতুন কালেকশনগুলো আপনার ব্যবসার জন্য নিতে পারেন। তো দর্শক, আজকে আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো এবং আপনাদেরকে জানিয়ে দিব যে বর্তমানে আপডেটটা কী এবং আসলেই এই ধরনের কালেকশনগুলো বর্তমান বাজারে কতটা ডিমান্ডেবল এবং কেমন চলতেছে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি।
গার্মেন্টস থেকে আপনারা কি নতুন কালেকশন নিয়ে আসছেন?
জি ভাই, নতুন কালেকশন সব হচ্ছে গরমকে কেন্দ্র করে, প্লাস সামনে হচ্ছে যেহেতু ঈদ চলে এসেছে আমাদের, সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রোডাক্ট হচ্ছে ইন হাউস করে ফেলেছি ভাই। এখানে লাখ লাখ প্রোডাক্ট হচ্ছে ইন হাউস করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম, এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল দেওয়া আছে। হ্যাঁ, আর গোডাউনে প্রোডাক্টটা কিভাবে রাখা হচ্ছে আমরা ওটাও আপনার ভিডিও আপনার দর্শকদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা,
এখানে আমাদের হচ্ছে টি শার্টের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 85 টাকা থেকে, পোলো স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 85 টাকা থেকে, আর হচ্ছে ড্যানিম প্যান্টের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 320 টাকা থেকে। আপনারা আমাদের এখানে ড্যানিম প্যান্টও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, শুধুমাত্র এটা KSS buying হাউসে সম্ভব, এত কম প্রাইসের মধ্যে আমরা প্রোডাক্ট দিচ্ছি। যারা হচ্ছে যেভাবে আসবে সেটা হচ্ছে আমাদের উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর B number road 8-এর A number house.
কিভাবে আসবে? আচ্ছা
সপ্তাহে 7 দিনই আমাদের অফিস ওপেন থাকে।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে?
ভাই যেহেতু গরম সামনে খুবই বেশি গরম পড়েছে, সেক্ষেত্রে আমি হচ্ছে ট্যান টপ দিয়ে শুরু করতে চাচ্ছি। হ্যাঁ, এই ট্যান টপগুলো আপনারা আমাদের এখানে পাবেন, খুব সুন্দর নন ব্র্যান্ডের। যেসব দেশে হচ্ছে কপি প্রোডাক্ট চলে না, কারণ আমাদের সব প্রোডাক্টই কপি প্রোডাক্ট, সেসব দেশে তারা হচ্ছে এই ট্যান টপগুলো নিয়ে কাজ করতে পারে। এগুলো হচ্ছে সাইজ থাকবে 3টা, M L X এর কালার থাকবে 8-10টা করে কালার আছে এক একটা প্রোডাক্টের। হ্যাঁ, এছাড়াও ভাই স্টাইপের মধ্যে কিন্তু আপনারা ট্যান টপ পেয়ে যাবেন। হ্যাঁ, এই ট্যান টপ গুলো থাকবে মাত্র 95 টাকা করে। হ্যাঁ, এভাবে থাকবে, পকেট আছে। এছাড়াও ভাই এরকম সলিডের মধ্যে পাবেন আপনারা, বস লেভেলের থাকছে। এভাবে হচ্ছে ভাই এগুলো সব নন ব্র্যান্ডের। দেখা যাচ্ছে যারা হচ্ছে নন ব্র্যান্ড নিয়ে কাজ করতে চায় তারাও হচ্ছে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারে। এই আপনারা এগুলো পাবেন ল্যাকড়া ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, একদমই এগুলো হচ্ছে মাত্র 90 টাকা করে চলছে এখন অফার প্রাইস।
মানে এখানে বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটিস ফ্যাব্রিক্স থাকবে।
জি, বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটিসের প্রোডাক্ট পাবেন আপনারা এখানে। পিকে পাবেন, সিঙ্গেল জার্সি পাবেন, ল্যাকড়া পাবেন, চায়না পাবেন, সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন। এইটা হচ্ছে একদম সলিডের মধ্যে পাবেন, দুইটা কালার আছে, সাইজ আছে M L XL double XL। এগুলো হচ্ছে 95 টাকা করে আপনারা পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, এছাড়াও ভাইয়া এর 100 টাকার মধ্যে আমাদের এখানে 100 থেকে 150 হচ্ছে স্যাম্পল আছে, 100 টাকার মধ্যে আপনারা পাবেন। এই প্রোডাক্টগুলো দেখেন খুব সুন্দর নন ব্র্যান্ড। হ্যাঁ, এগুলো সবগুলো কালার আছে, এগুলো সব হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি প্রোডাক্ট।
আপনারা নিজেদের গার্মেন্টস এগুলো তৈরি করে থাকেন।
হ্যাঁ, অতএব কেউ যদি হচ্ছে অনেক কোয়ান্টিটি নিতে চায়, মানে কাস্টমাইজ করতে চায় 5000 10,000 পিস, সেক্ষেত্রেও আমরা হচ্ছে কাস্টমাইজ করে থাকি, তাদের নিজস্ব ব্র্যান্ড দিয়েও আমরা হচ্ছে কাস্টমাইজ করে থাকি। তো সবগুলো প্রোডাক্টের জাস্ট আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর প্রিন্টের একদম নন ব্র্যান্ডও পাবেন, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র 105 টাকা করে। সাইজ আছে 8-10টা করে আপনার সাইজ হচ্ছে কালার পাবেন, আর সাইজ আছে 3টা করে। এগুলো স্টাইপের মধ্যেও আপনারা পাবেন। একটা ভিডিওতে তো এত দেখানো পসিবল হয় না, জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি। হ্যাঁ, এভাবে এই রিপ দেওয়ার মধ্যেও পাবেন আপনারা, খুব সুন্দর রিপ দেওয়া এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন আমাদের এখানে। সবগুলো সাইজ আছে।
এই প্রোডাক্টগুলো একদম নতুন এসেছে ভাই, হ্যাঁ একদম নতুন ইন হাউস হয়েছে। সামনে ঈদকে কেন্দ্র করে আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো ইন হাউস করে ফেলেছি। প্রত্যেকটা প্রোডাক্টে আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, বাকি ডিটেলস জানার জন্য আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা হচ্ছে ডিটেলসে সব দিয়ে দেবো। এছাড়াও হচ্ছে যারা আমাদের অফিসে এসে প্রোডাক্ট নিতে পারবেন না বা হচ্ছে অনেক দূর থেকে, তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, কন্ডিশনে হচ্ছে সিস্টেমটা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে।
সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ারের প্রোডাক্ট দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ,
হ্যাঁ, এছাড়া আচ্ছা আমরা হচ্ছে অফিসে এসে যদি নেয় সেক্ষেত্রে একটা স্টাইল থেকে 12 পিস প্রোডাক্টও সে নিতে পারবে, নিয়ে বিজনেস করতে পারবে।
দিচ্ছেন কত পিস মিনিমাম, কত টাকা দিচ্ছেন?
12 পিসের মধ্যে সাইজ পাবে সে 3টা, M L XL, colour পাবে 6-7টা করে কালার পাবে। 12 পিস নিয়েও সে বিজনেস করতে পারবে। আর কুরিয়ারে যদি নেয় সেক্ষেত্রে 12 পিস করে টোটাল 80 থেকে 100 পিস প্রোডাক্ট মিনিমাম অর্ডার করলে আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে দেবো। হ্যাঁ, সুন্দরবন, জননী, করতোয়া, এজিয়ার সব কুরিয়ারে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। অতএব যেটা ইজি হবে সেটাই হচ্ছে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা,
এছাড়াও যদি বলে আপু আমি হচ্ছে অফিসে এসে প্রোডাক্ট দেখে নিব, সেটাও হচ্ছে আমাদের এখানে অপশন আছে। সে এসে এভাবে ডিটেলস আমরা লিখে রাখি ভাইয়া। হ্যাঁ, এগুলো একদম কটন, একদম কটন, হ্যাঁ একদম হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনি 100 120-এর মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একদম কটনের মধ্যে পাবেন।
কটনের মধ্যে দামটাও দিচ্ছেন চিপ প্রাইসে। হ্যাঁ, আচ্ছা
যেহেতু গরম, হ্যাঁ, আর হচ্ছে সামনে যেহেতু ঈদ, সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা
এছাড়াও কিন্তু ভাই আমাদের এখানে ড্রপ শোল্ডারও কিছু প্রোডাক্ট আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার কিছু বড় একদম বিগ সাইজ যারা বায়ার নিয়ে কাজ করে, ইউরোপিয়ান সাইজ যারা চায়, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারে।
আচ্ছা,
একদম ল্যাকড়া ফেব্রিকের মধ্যে প্লাস ড্রপ শোল্ডার থাকবে। হ্যাঁ, এই প্রোডাক্ট আবার সলিডও কিন্তু আছে, একদম ড্রপ শোল্ডার, জিএসএম হাই, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা সলিডের মধ্যেও পাবেন। এরকম দুই সাইডে হচ্ছে আপনার প্রিন্ট করা প্রোডাক্টগুলো পাবেন, একদম ওভার সাইজ। এগুলো স্মলই আপনার মেজারমেন্ট 40 থেকে শুরু হয়েছে, একদম মানে অনেক বড় সাইজ দেখতেই পাচ্ছেন ভাইয়া। এগুলো হচ্ছে যারা বড় বড় হচ্ছে ইউরোপিয়ান সাইজ নিয়ে কাজ করতে চায় যেসব দেশে, এইসব প্রোডাক্টগুলো নর্মালি আমরা হচ্ছে নাইজেরিয়াতে হচ্ছে শিপমেন্ট করে থাকি, কারণ হচ্ছে তারা ইউরোপিয়ান সাইজ নিয়ে কাজ করে সেই ক্ষেত্রে। হ্যাঁ, তো ভাই এখানে সব ধরনের প্রোডাক্টই আছে, আমাদের একটা হাউসে এসে আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন। এছাড়া ভাই এখানে হচ্ছে কিছু চায়না প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা পাবেন এখানে। এগুলো সব হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে 125 টাকা করে পাবেন আপনারা,
প্রত্যেকটা প্রোডাক্টই দামটা কম রাখছেন আপনারা না?
একদম হচ্ছে চিপ প্রাইসের মধ্যে রেখেছি, যেন হচ্ছে যে কেউ এসে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে সে বিজনেস করতে পারে। হ্যাঁ, এছাড়াও ভাই আমাদের কিন্তু শোরুম কোয়ালিটিও প্রোডাক্টও আছে, অতএব হচ্ছে আপনারা আমাদের একটা হাউসের মধ্যে সব প্রাইসের প্রোডাক্টই আপনারা পাবেন। এছাড়াও ভাই আমাদের কিছু পাঞ্জাবির কালেকশনও আছে। হ্যাঁ, এগুলো জানার জন্য আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইস ডিটেলস সব বলে দেবো। হ্যাঁ, এখানে কিছু পাঞ্জাবি কালেকশনও আছে।
এছাড়া ভাই এদিকে হচ্ছে আমাদের পোলো আছে, পোলো কালেকশনটা আছে, যেটা বলেছিলাম সেটা হচ্ছে 85 টাকা থেকে আমাদের পোলো স্টার্টিং প্রাইস শুরু হয়েছে। সলিড, স্টাইপ, অল ওভার সব ধরনের প্রোডাক্টই আপনারা আমাদের এখানে পাবেন। 85 টাকা থেকে আপনারা পোলো পাবেন। এই পোলোগুলো পাবেন 85 টাকা করে। হ্যাঁ, এছাড়াও ভাই আপনারা 100 টাকার মধ্যেও কিন্তু পোলো পাচ্ছেন এখানে চায়না। এগুলো হচ্ছে কালার আছে, একটাই কালার থাকবে চায়না ফ্যাব্রিকের মধ্যে শুধুমাত্র 100 টাকা করে।
শুধুমাত্র 100 টাকা পাইকারি।
এই যে দেখেন ভাই ডিটেলস দেওয়া আছে, কাস্টমার এসে প্রোডাক্ট দেখে নিতে পারবে। এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র 120 টাকা করে। স্ট্রাইপের মধ্যে থাকবে, প্লাস এমব্রয়ডারি করাও আছে, সাইজ আছে, কালার আছে। হ্যাঁ, একদম চিপ প্রাইসের মধ্যে এই পোলোগুলো আমি দেখাচ্ছি। তারপরে হচ্ছে কিছু ব্র্যান্ডেড কিছু পোলো আছে, দেখা যাচ্ছে কি একদম হচ্ছে একটু কোয়ালিটিফুল, সেই প্রোডাক্টগুলো আমি দেখাবো। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন, এগুলো দেখা যাচ্ছে আপনার 85 টাকা থেকে শুরু করে 120, 130, 135, 145-এর মধ্যে এখানে হিউজ পরিমাণে পোলো আছে। অতএব আপনারা হচ্ছে নিয়ে যার যে প্রাইসে হয় সেই প্রাইসে প্রোডাক্টটা কিনে বিজনেস করতে পারবেন। হ্যাঁ, খুব ভালোভাবে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এখানে ম্যানসের পাশাপাশি বাচ্চাদের কালেকশনও আছে। এই পোলোগুলো আপনারা পাবেন খুব চিপ প্রাইসের মধ্যে একদম। এইগুলো পাবেন সব ধর, একটা করে জাস্ট স্যাম্পল দেখা দিচ্ছি।
সাইজটা কি ML XL?
এই সাইজ থাকবে M L XL, colour থাকবে 7-8টা করে কালার আছে। জাস্ট এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি আমি। প্রাইস ডিটেলস জানার জন্য আর হচ্ছে আর আদার্স কালারগুলো দেখার জন্য আপনি স্ক্রিনে দেখো নাম্বারে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস জানিয়ে দেবো। এগুলো অল ওভারের মধ্যে পাচ্ছেন ভাই। হ্যাঁ, একদম অল ওভারের মধ্যে আমাদের এখানে অনেক হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। হ্যাঁ, একদম কন্ট্রাস্টের মধ্যেও আছে, সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন আমাদের একটা হাউসের মধ্যে, আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন। আমাদের অফিসটা সপ্তাহে 7 দিনই ওপেন থাকে। অফিস টাইম সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর B number road, 8-এর A number house, লিফটের 2, সিঁড়ি দিয়ে 3 তলা।
আচ্ছা,
এরপরেও যদি কারো অ্যাড্রেস চিনতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে সরাসরি কল করতে পারেন, আর হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হ্যাঁ জি ভাই। তো এছাড়াও ভাই এখানে কিছু আরো কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে যেগুলোর সাথে আমরা হচ্ছে কিছু প্রিমিয়াম বক্স দিচ্ছি। আমি বক্সগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রিমিয়াম কিছু আমি প্রোডাক্ট দেখাই, যেহেতু সামনে ঈদ, হ্যাঁ সেক্ষেত্রে আপনারা এরকম বক্স থাকবে, বক্স সহ কিছু প্রোডাক্ট আছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, এগুলো সব বক্সগুলো আগে দেখিয়ে দিই যে কি কি ব্র্যান্ডের পাচ্ছেন আপনারা বক্সগুলো। এভাবে আপনারা বক্স সহ পাবেন, একটা করে ফ্রি ফ্রি বক্স পাবেন সবগুলো প্রোডাক্টের সাথে। হ্যাঁ, সব ব্র্যান্ডের আছে। এই যে এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাবেন। হ্যাঁ, এরকম হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স থাকবে। এভাবে অ্যাডিটার্স আছে, বস আছে, সব লেভেলের মধ্যে। থামান ভাই এক মিনিট।
হ্যাঁ ভাই, তো এগুলোর সাথে কিছু প্রোডাক্টের সাথে আপনি বক্স পাবেন, যেমন এই প্রোডাক্টগুলোর সাথে আপনি বক্স পাবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর সাথে বক্স থাকবে বারবেরি। এগুলো কিন্তু ভাই 4টা করে সাইজ আছে, M L XL double XL। যার দেখা যাচ্ছে প্রোডাক্ট সাইজ বড় লাগে বা হচ্ছে ডাবল এক্সেল লাগে, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা ডাবল এক্সেলও পাবেন, প্লাস সুন্দর একটা করে বক্স পাবেন। হ্যাঁ, খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে, তারপরে হচ্ছে সাথে বক্স থাকবে, সব ধরনের প্রোডাক্টের সাথে আপনারা পাবেন। এছাড়াও ভাই এখানে চায়না প্রোডাক্টও আছে, এরকম সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাবেন, স্টাইপের মধ্যে। এগুলো সবগুলোতে সাইজ আছে, কালার আছে, অল ওভারের মধ্যেও পাবেন, এরকম স্টাইপের মধ্যে পাবেন।
অনেক কালেকশন, কোন কোন কালেকশন ব্যবসায়ীদের পছন্দ হয়ে যায়। হ্যাঁ,
জি ভাইয়া, অনেক কালেকশন দেখা যাচ্ছে কি কাস্টমার এসে এখানে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিতে পারবে। হ্যাঁ, এছাড়াও ভাই আমাদের হচ্ছে বক্সের কিন্তু কিছু টি শার্টও আছে, পোলোর পাশাপাশি আমরা কিছু টি শার্টও রেখেছি, এগুলোর সাথেও আমরা বক্স দিচ্ছি ভাইয়া।
এগুলোর সাথে বক্স দিচ্ছেন,
হ্যাঁ, যেমন এই যে ভার্সেস, এগুলোর সাথে বক্স থাকবে, এমব্রয়ডারি করা আছে, প্লাস সাইজ হচ্ছে M L XL double XL। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার আছে। হ্যাঁ, কালারগুলো হচ্ছে বাকি কালারগুলো দেখার জন্য আপনারা নক করলে আমরা দেখিয়ে দেবো। জাস্ট এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো সবগুলোর সাথে আপনারা বক্স পাবেন, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে এভাবে। সাইজ আছে M L XL double XL, colour আছে 7-8টা করে কালার আছে এক একটা প্রোডাক্টের। জাস্ট এক পিস করে এখানে স্যাম্পল রাখা আছে, সবগুলো প্রোডাক্টের কালার আছে ভাইয়া, সবগুলো প্রোডাক্টের কালার আছে।
কালার আছে অসংখ্য। হ্যাঁ,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাবেন, খুব সুন্দর। এছাড়াও ভাই আমাদের ড্যানিম প্যান্টও আছে, যেটা বলেছিলাম টুইল প্যান্ট পাবেন, ড্যানিম প্যান্ট পাবেন। হ্যাঁ, আমাদের এখানে ড্যানিম প্যান্টের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 320 টাকা থেকে, মাত্র 320 টাকা থেকে ড্যানিম প্যান্টের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে। আর আপনারা হচ্ছে সাইজ পাবেন 28 থেকে 34, 28 থেকে 36, 30 থেকে 38, ওভার সাইজের প্যান্টও আপনারা আমাদের এখানে পাবেন। অতএব হচ্ছে যারা হচ্ছে শিপমেন্টের নিয়ে কাজ করতে চায় বা বায়ার নিয়ে কাজ করে, বড় বড় কোয়ান্টিটি চায়, তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, সেক্ষেত্রে আমরা হচ্ছে বিগ কোয়ান্টিটি হচ্ছে আমরা কাস্টমাইজও করে থাকি। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের যেহেতু কপি প্রোডাক্ট ফ্রেশ অর্ডার, সেক্ষেত্রে হচ্ছে যেসব দেশে কপি প্রোডাক্ট চলে একমাত্র তারাই আমাদেরকে নক করবেন।
চিপ প্রাইসে দিতে পারেন।
এছাড়াও ভাইয়া হচ্ছে এখানে আমাদের আরও কিছু ড্যানিম প্যান্ট আছে ভাইয়া, দেখতেই পাচ্ছেন কাস্টমাররা এসছে এভাবে প্রোডাক্ট দেখে, তারা হচ্ছে হাউজে এসে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবে, আবার কুরিয়ারের মাধ্যমেও তারা হচ্ছে নিতে পারবে। তো আমরা বেসিক্যালি ভাইয়া ম্যানসের প্রোডাক্ট নিয়ে কাজ করি। হ্যাঁ, এই জন্য বাচ্চাদের মানে কিছু কালেকশন রাখছে, দেখা যাচ্ছে কাস্টমার ম্যানসের প্রোডাক্ট নিতে এসে কিছু বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে যাচ্ছে একদম চিপ প্রাইসে। 20 টাকা থেকে শুরু হয়েছে, 20 টাকা, 40 টাকা, 60 টাকা, 80 টাকার মধ্যে আপনি বাচ্চাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন এই পোলোগুলো মাত্র 90 টাকা করে পাবেন আপনারা। সাইজ আছে, কালার আছে, 2 থেকে আপনার 8 পর্যন্ত সাইজ, কালার আছে, 7-8টা করে কালার পাবেন। বাচ্চাদের প্রোডাক্টও আমরা কালার রেখেছি। এই যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন খুবই সুন্দর। বাচ্চাদের হচ্ছে টি-শার্ট পাবেন মাত্র 40 টাকা করে, টি শার্টগুলো পাবেন, এগুলো পাবেন মাত্র 50 টাকা, 60 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন বাচ্চাদের।
তো বাচ্চাদের যদি কিছু প্রোডাক্ট কালেকশন লাগে, এই টি শার্টগুলো মাত্র ল্যাকড়া ফেব্রিকের মধ্যে পাচ্ছেন মাত্র 110 টাকা করে। হ্যাঁ, এরকম প্রোডাক্টও পাবেন আপনারা এখানে বাচ্চাদের। তো যদি হচ্ছে আপনাদের ম্যানজের পাশাপাশি বাচ্চাদেরও প্রোডাক্ট লাগে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে নক করতে পারেন। এছাড়াও ভাই আমাদের কিন্তু ম্যানজের শর্টসও আছে 110 টাকা করে, 100 টাকা করে, 90 টাকা করে। হ্যাঁ, কিছু এগুলো এই শর্টসগুলো পাবেন ওভার সাইজে, ইউরোপিয়ান সাইজ। হ্যাঁ, XXL সহ পর্যন্ত আছে। এগুলো মাত্র 135 টাকা করে আপনারা পাবেন। সবগুলো কালার আছে, 4টা করে কালার পাবেন আপনারা এই শর্টসগুলোতে। এছাড়াও ভাই পকেট সহ হচ্ছে শর্টস আছে, এই শর্টসগুলোও দেখতে পারেন। তো ভাইয়া যেহেতু আমাদের হচ্ছে এখানে আপনার হচ্ছে স্যাম্পলগুলো দেখালাম, এখন হচ্ছে প্রোডাক্টগুলো কিভাবে রাখা আছে গোডাউনে, আমরা হচ্ছে আপনাদের গোডাউনটা দেখিয়ে দিচ্ছি, আমাদের গোডাউনটা। তো ভাই যেহেতু স্যাম্পল রুমটা দেখেছেন আপনারা, হ্যাঁ আমি প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের গোডাউন। দেখেন ভাই এখানে লাখ লাখ প্রোডাক্ট হচ্ছে আমরা এভাবে ব্লিস্টার বেঁধে রেখে দিয়েছি। হ্যাঁ, স্যাম্পল দেখে প্রোডাক্ট পছন্দ হবে, এখানে এসে কাস্টমার প্রোডাক্ট নেবে। এভাবে হচ্ছে আমরা ব্লিস্টার করে দেখেন ভাই এখানে লাখ লাখ প্রোডাক্ট রাখা হয়েছে। এগুলো ভাই আমরা শিপমেন্টের জন্য কার্টুন করেছি। যেসব দেশে আমি আগে বলেছিলাম কপি প্রোডাক্ট চলে, সেসব দেশে আমরা শিপমেন্টও করে থাকি। দেখেন ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট এখানে, হ্যাঁ হিউজ পরিমাণে প্রোডাক্ট হচ্ছে এভাবে কালার সাইজ এভাবে আপনারা হচ্ছে প্রোডাক্ট ব্লিস্টার করা থাকবে। আপনারা জাস্ট খালি আসবেন, প্রোডাক্ট পছন্দ করবেন হচ্ছে দিয়ে এভাবে নিতে পারবেন। এছাড়াও ভাই যারা আসতে পারবে না তারা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে। দেখেন ভাই মাত্র ইন হাউস হয়েছে এই প্রোডাক্টগুলো, বারবেরির টি-শার্ট একদম ভাইয়া সকালবেলায় হচ্ছে ইন হাউস হয়েছে এই প্রোডাক্টগুলো।
এটা কি একদম গার্মেন্টস থেকে নতুন আসছে?
সব কালার দেখেন ভাই হিউজ পরিমাণে কালার। হ্যাঁ, এগুলো বারবেরির প্রোডাক্টের ছবি দেখার জন্য আপনারা স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করলে আমরা এগুলো সব হচ্ছে আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। দেখেন ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। হ্যাঁ, এই প্রোডাক্ট দেখেন এখানে আরেকটা রুম, এখানেও প্রোডাক্ট হচ্ছে এভাবে আমরা ব্লিস্টার করে রেখেছি। প্রোডাক্ট হচ্ছে কাস্টমার হচ্ছে দেখবে, প্রোডাক্ট পছন্দ হবে নিয়ে যাবে। স্ট্রাইপের মধ্যে পাচ্ছেন, দেখেন ভাই কত প্রোডাক্ট হচ্ছে এখানে রাখা আছে। অতএব যাদের হচ্ছে বড় কোয়ান্টিটি লাগবে বা হচ্ছে যা দেখাচ্ছে 5000 10,000 পিস প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারাও হচ্ছে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া ভাই এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন, এটা আরেকটা গোডাউন। দেখেন ভাই মাত্র প্রোডাক্ট গুলো হচ্ছে ইন হাউস হয়েছে, ভাইয়ারা সব কাজ করছে। এই প্রোডাক্ট গুলো মাত্র এসেছে। হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো মাত্র এসেছে, অনেক প্রোডাক্ট।
নতুন আসছে এগুলো? হ্যাঁ,
জি ভাইয়া মাত্র হচ্ছে সকালবেলা এই প্রোডাক্ট গুলো এসেছে। এই যে দেখেন ভাই এটা হচ্ছে আমাদের আরেকটা রুম, এখানেও আপনারা হিউজ পরিমাণে প্রোডাক্ট পাবেন। অতএব হচ্ছে অনেক প্রোডাক্ট আছে ইন হাউস আছে, যারা হচ্ছে একদমই হচ্ছে চিপ প্রাইসের মধ্যে প্রোডাক্ট নিয়ে হচ্ছে বিজনেস করতে চান, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে সব থেকে চিপ প্রাইসের মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকছি।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ আপু, অনেকদিন পরে একটা আপডেট দিচ্ছেন গার্মেন্টস এর নতুন কালেকশন গুলো নিয়ে।
জি ভাইয়া, আর হচ্ছে জি ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।